যেদিন তুমি প্রথম এসেছিল কেঁদেছিল তুমি একা হেসেছিল ছিল সব সব এমন জীবন তুমি কররে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন হাসিবে তুমি কাঁদিবে ভুবন মরনি হাসিবে তুমি কাঁদিবে ভুবন এটা হল একটা কথা ধুবন যে কাঁদে আর আমি যে হাসবো जिंदगीটার রং কি হইতে হবে একটা কালার তো চাই যে এই কালারের জীবন হইলে আমি হাসতে পারবো আর আমার বিদায়ে শাক খবে

কিন্তু তারাই পুরানি পছন্দ পছন্দ আর দুনিয়ার সিজনাল মেন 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 নেই দুনিয়া ডোজান্না তুমি কি মনে করো যে এই পৃথিবীতে তোমার যা মনে চাইবে তাই করবে তোমার ধর্ষণ করতে মনে চাইবে ধর্ষণ করবে প্যাটে প্যাটে বাচ্চা অর্ডার দিতে মনে চাইবে তাই দিবে নতল নিয়ে ঘটতে মনে চাইবে তাই করবে

কিছু কিছু মানুষের চাইতে গরু ভালো ভালো কিছু কিছু মানুষের ছাগল ভালো কিছু কিছু মানুষের কুকুরও ভালো কুকুর ভালো কিছু কিছু মানুষের চাইতে কুকুরের লাজ আছে কিছু কিছু মানুষের লাজ নাই কুকুরের একটা বিধান আছে কিছু কিছু মানুষের কোনো বিধান নাই যদি কেউ আজাদ হয়ে যায় তার জন্য দজ আর যদি কেউ গোলাম হয়ে যায় তার জন্য কেউ যদি आजादी কে গ্রহণ করে যে আমার আমি দেখাবো যারে খুশি তারে দেখাবো আমার কাপড় আমি পরবো যত যা ভাই তাই খাবো যদি এরকম বলে কেউ তাহলে ও ইনসান নয় ও হাইওয়ানের চাইতে খারাপ কুকুরের চাইতে খারাপ শুকুরের চাইতে খারাপ যা মনে চায় তাই করবে কারণ মানুষকে আল্লাহ আকলে সলিম দান করেছেন মানুষই একমন্দ একমাত্র আকল মন্দ প্রাণী মানুষের আকল মন্দ প্রাণী মানুষকে আল্লাহ তাআলা আকলের নেয়ামত দান করেছেন ঠিক হ্যাঁ বড় ছাগলকেও আকল দিছে থোরা থোরা দিছেন পুরা পুরা দেন নাই একটা হাঁস একটা মুরগিও আকল দিছেন কিন্তু থোরা অল্প মানুষকে দিছেন আকলে Kamil পরিপূর্ণ আকল দান করছেন মানুষ কে ইবাদত করতে কয় না এ কারণে মজনুন অথবা পাগল ইবাদতের মোকাল্লাফ না মানে ইবাদত করা পাগলের জন্য ফরজ না কেউ যদি পাগল হয় তার জন্য ইবাদত করা ফরজ না পাগলের নমাজ ফরজ না পাগলের রোজা নাই পাগলের হজ নাই পাগলের জাকাত নাই কেউ যদি পাগল হয় শরীয়তের বিধান আকলের সাথে সম্পর্ক যদি আকলে সলিম হয় আকল কামেল হয় আকেল বালে হয় তখন শরীয়তের বিধান তার উপরে আল্লাহ তালা কোন না বালে গ্রে নামাজ পড়তে পারে কিন্তু কারো আকল বুদ্ধি কিছু হইছে এবার সে নামাজ ছেড়ে দিলে এটা আল্লাহ তালা সয় না এখন যদি আকল পুরা হয়েছে একটা সার্টিফিকেট পায় কেউ এখন তার উপরে নামাজ হয়ে যাবে যাওন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বসে আসছে ওনার কাছে ধনী ঘরের এক ছাত্র গেছে নাম ইমাম মোহাম্মদ মোহাম্মদ রহমতুল্লাহ আলাই মোহাম্মদ রহমতুল্লাহ আলাই ইমাম আজম আবু হানিফার সামনে গেছে ইমাম আবু হানিফার সামনে নিয়ে ইমাম মোহাম্মদের মা বলতেছে ইমাম সাহেব আপনার কাছে আমার ছেলেটা দিতে আনছি এটা আলেম মাও আচ্ছা উনি জেনারেলের ছেলে ছিলেন কিন্তু ছেলে ওনার ছিল ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ ছিল সরকারি বড় অফিসার ছেলে যখন মাদ্রাসায় লয়ে গেছে পুলিশ টলিসো সাথে

ইমাম চেহারাটা দেখলেন দেখাই বললেন ইজাজত আছে ক্লাসে বসতে পারো বসো বৈশাই প্রথম প্রশ্ন করতেছে কোন বাচ্চা যদি এশার নামাজ পড়ে ঘুমায় আর কে প্রশ্ন ইমাম মোহাম্মদ প্রশ্ন করতেছে কাকে প্রশ্ন করতেছে ইমামে আজম আবু প্রশ্ন করতেছে উস্তাদজি কোন বাচ্চা যদি এশার নামাজ পড়ে ঘুমায় আর রাতের বেলায় যদি বালগ হয় ফজরের আগে এই ক্ষেত্রে ফজরের নামাজই তার প্রথম নামাজ নাকি এশার নামাজ আবার পড়তে হবে প্রশ্নটা কুমঙ্গার প্রশ্ন করতেছে ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি উনি বলてছে উস্তাদজি ফজর থেকে তার নামাজ শুরু হবে এই রকম প্রশ্ন গরু ছাগলে করতে পারবে কারণ গরু ছাগলের আকলের একটা বাউন্ডারি আছে এই বাউন্ডারির বাইরে তার আকল দিয়ে সে যাইতে পারে কিন্তু তারপরেও কিন্তু তারপরেও গরু ছাগল আল্লাহর আইন মানে কুকুর আল্লাহর আইন মানে মরক মুরগি আল্লাহর আইন মানে আজ পর্যন্ত কোন পুরুষ কুকুর পুরুষ কুকুরের সাথে জৈবিক চাহিদা পূরণ করে নাই আজ পর্যন্ত কোন পুরুষ গরু পুরুষ গরুর সাথে জৈবিক চাহিদা পূরণ করে নাই আজ পর্যন্ত কোন পুরুষ হাঁস পুরুষ হাঁসের সাথে জৈবিক চাহিদা পূরণ করে তার নির্বুদ্ধি তার পরিচয় দেয় নাই কিন্তু যারা শ্রেষ্ঠ আকলের দাবিদার মঙ্গল আর চাঁদে যাওয়া সদে ভোটের মাধ্যমে পুরুষ পুরুষে বিবাহ বৈধ করে সামুকামিতার যৌনাচারকে জাতীয় স্বীকৃতি প্রদান করেছে কত বড় অমানুষ হলে পারে এটা কত বড় অমানুষ হইতে পারে এটি একটি দুটি দেশে নয় একাধিক দেশের কাণ্ড সংসদ থেকে পুরুষে পুরুষে বিয়ে বৈধকরণের চক্রান্ত এই যে অমানসিক অবস্থান মানুষের ভেতরে আছে এই অবস্থানটা কুকুর শুকুরের ভেতরে নাই অথচ তাদের আকল বেশি না কম তারা কি ইমাম মোহাম্মদের মধ্যে এরকম প্রশ্ন আবিষ্কার করতে পারবে তো অত বড় আকলের মালিক তারা না